আসসালামু আলাইকুম, welcome back another video. আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ ফুল সোর্সে চলছে। আর মিস্ত্রি কিন্তু আজকে কিছুটা কম হয়েছে, যেহেতু বা ধান এবং ভুট্টার সময়, সেক্ষেত্রে তারা কিন্তু একটু ব্যস্ততার কারণে আজকে কিন্তু মিস্ত্রি তুলনামূলক কম। এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রড বান্ধা, আপনার পিলারের যে রড সেটা বাইলা বান্ধা হচ্ছে। ইনশাল্লাহ আগামীকাল কিছুটা অর্ধেক অর্থ আছে ঢালাই হবে। আর অবশ্যই আপনারা যারা জানেন, আবার যারা জানেন না, অবশ্যই পিলার কিন্তু পাঁচ ফিট বাই পাঁচ, সর্বোচ্চ পাঁচ ফিট করে দুইবারে ঢালাই দিতে হবে। যারা একবারে দশ ফিট ঢালাই দেন তাদের কিন্তু মান, কাজের মান সম্পূর্ণ হবে না। আর এভাবে ঢালাই দিলে কিন্তু একশো পার্সেন্ট কাজের মান পাওয়া যায়। আর অবশ্য যারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা পানি ছাদ ঢালাই পরে এভাবে পার্ট বাই পার্ট ঢালাই করছি, বাদ দিচ্ছি, বাদে কিন্তু পানি দিয়ে কিউরিং করছি। এই কিউরিং চলবে কিন্তু টানা এক এক মাস পর্যন্ত। অবশ্যই আপনারা যারা সর্বনিম্ন চব্বিশ দিন এবং সর্বোচ্চ আঠাশ থেকে তিরিশ দিন করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।